আমাদের গত বছর ঘোষণা দিয়েছিলাম আমরা যে এই বছর আমরা মাঠের কোনো মাহফিল করব না। ইনডোর প্রোগ্রাম, হালাকা প্রোগ্রাম, বিশেষ কিছু প্রোগ্রাম যেগুলো মসজিদে, কোনো হল রুমে, এরকম প্রোগ্রামগুলো করব। তো আজকের এই মাহফিলটি একমাত্র মাহফিল যেটা এই বছর আমি করছি। এবছর এখনো পর্যন্ত কোনো মাহফিল আমি করি নাই এবং এবছরের বাকি দিনগুলোতেও আর কোনো মাহফিল ইনশাআল্লাহ করার পরিকল্পনা নাই। এটাই আমার এই বছরের প্রথম এবং শেষ মাহফিল, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন এই মৌসুমের। পরবর্তী মৌসুমগুলোতে মাহফিলে আমরা আবার নিয়মিত হব কি না সেটা এখনও বিবেচনাধীন। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আমরা যদি সেটাকে ভালো মনে করি, পরামর্শ করে সংশ্লিষ্টদের সাথে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ হয়তো সীমিত পরিসরে আমরা আবারও মাহফিলে আসতে পারি, যদি আল্লাহ তৌফিক দান করেন এবং পরামর্শ সবাই ইতিবাচক দেন, তাহলে সেক্ষেত্রে আমাদের মুরব্বী, সিনিয়র, অফিসের সহকর্মী সবার সাথে পরামর্শ করে যদি ঠিক হয় ইনশাআল্লাহ আমরা সেটা করব। এখন প্রশ্ন হলো, অনেক গুরুত্বপূর্ণ মাহফিল, অনেক বড় বড় ওলামা একরাম, অনেক বড় বড় ব্যক্তিবর্গের অনুরোধ ছিল, কিন্তু কোনো মাহফিলের দাওয়াত না নিয়ে এই মাহফিলে কেন আসলাম? এই হলো কৈফিয়ত। তো কৈফিয়তটা হলো এই যে আমাকে কিছুদিন আগে এই মাহফিলের প্রধান বা অন্যতম আয়োজক ডাক্তার মেজবা ফারুকী ভাই, মাল্টিফ্যাবস গার্মেন্টসের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক, তিনি বলেছেন যে এই মাহফিলে তো আপনার এবছর আসার কথা, আমরা পোস্টারও করেছি। আমি তো আসমান থেকে নাজিল হলাম যে আমি তো এবছর কোনো মাহফিল করবো না বলেছি। তো ভাই বললেন যে গত বছর আপনি মাহফিল শেষে ওয়াদা করেছেন এবছর থাকবেন, তো সেই ওয়াদা অনুযায়ী আমরা অলরেডি পোস্টারও ছাপাই ফেলছি। যদি আমি কোনো মাহফিল অগ্রিম, পরবর্তী বছরে কোনো অগ্রিম মাহফিল আমি কখনো নেই না, তারপরও ভাই যেহেতু বলেছেন নিশ্চয়ই আমি ভুলে গেছি, তো ওয়াদা যেহেতু হয়ে গেছে এবং তিনি পোস্টারও করেছেন, সে ওয়াদা রক্ষার জন্য আজকের এই মাহফিলে আসা। তবে এই মাহফিলটাকে আমি মেজবা ভাইকে বলেছি যে এটাকে আমি আমার মাহফিল মনে করি। আরও কয়েকটা হাতে গোনা মাহফিল আছে যে মাহফিলগুলোকে আমি নিজের মাহফিল মনে করি। তো সেই জায়গা থেকে গত বছর ওয়াদা করা ছিল একমাত্র এই মাহফিলটার জন্য, আর সে ওয়াদা রক্ষার জন্য শুধুমাত্র আমার আশা। আল্লাহ যদি তৌফিক দান করে আমরা যে কথা বলেছি সে কথার উপর আমরা অটল আছি এবং অটল থাকব। তবে মাহফিলের এই ফিল্ড বা এই ময়দানকে আমরা কখনো খারাপ মনে করি না। অনেকে ভুল বুঝেন যে আপনারা মাহফিলের ফিল্ড থেকে চলে যাচ্ছেন, তারা যারা মাহফিল করছে তারা কি খারাপ কিনা? মোটেই না। আমি একটা কথা প্রায় বলি, এদেশের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে কোনো সমাবেশ মানুষের সম্মিলন, কোনো গণমানুষের উপস্থিতির কোনো আয়োজন যদি এদেশে থাকে যেখানে শতভাগ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করা হয়, কেউ টাকা দিয়েও আনে না, নোট দিয়েও আনে না, বিরিয়ানি দিয়েও আনে না, এবং কোনো ভয় দেখিয়েও আনে না, কোনো লোভ দেখিয়েও আনে না, মানুষ নিজের গরজে আসে, নিজের খরচে আসে। শুধু তাই নয়, এসে বরং মাহফিলের খরচের টাকা যোগান দেওয়ার জন্য অনেক মাহফিলে সহযোগিতা করে যায়। এরকম গণমানুষের আয়োজন, গণমানুষের সম্মিলন, গণমানুষের সমাবেশ, স্বতঃস্ফূর্ত সমাবেশ, এটা এদেশের waz mahfil ছাড়া আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। waz mahfil এবং মসজিদের মেম্বরগুলোতে ওলামা একরামের ডাকে মানুষ যে আসে, এই আসার পেছনে কোনো স্বার্থ আছে? কেউ আপনাদেরকে ভয় দেখিয়ে আনে? আপনাদের এখানে আসার পেছনে কোনো দুনিয়াবি লোভ আছে? এই জন্য আমি বলি, এই মাহফিলগুলো হলো এদেশের জন্য একটা দৃষ্টান্ত। 50,000 1 লক্ষ মানুষের মাহফিল হয়, আমি দেখেছি। হাজার হাজার মাহফিলের লোকের সমাগমের মাহফিল, এটাকে সামাল দেওয়ার জন্য আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদের তেমন কোনো হিমশিম খেতে হয় না। বরং শত শত মাহফিল আছে, আমি জানি, যে মাহফিলগুলো আয়োজক, আলোচক এবং শ্রোতাদের সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে, সবার সম্মিলিত চেষ্টার মাধ্যমে, ভলান্টিয়ার ভাইদের সর্বাত্মক সহযোগিতার মাধ্যমে শান্তিপূর্ণভাবে এত হাজার মানুষ আসে, মাহফিল ঠিকমতো হয়, সুষ্ঠুভাবে হয়, আবার সবাই যার যার বাড়িতে ফিরে যায়। 50,000 মানুষ একত্র হলে সেখানে গণ্ডগোল, মারামারি, ফাসাদ, দাঙ্গা, হাঙ্গামা বা অশান্তি সৃষ্টি করার মতো কোনো বিষয় আজও পর্যন্ত এদেশের কোনো মাহফিলে হয়েছে বলে আমার জানা নেই। অতএব এই মাহফিলগুলো হলো এদেশের সবচেয়ে বড় আদর্শ মানুষের সমাবেশ, ভালো মানুষদের সম্মিলন। এবং এই সম্মিলনগুলো, এই সমাবেশগুলো থেকে অন্য যত রকমের সমাবেশ, সেটা রাজনৈতিক হোক, সেটা বিনোদনমূলক হোক, সেটা বিভিন্ন নামে হোক, সকল সমাবেশের বাইরের এই সমাবেশের মানুষগুলো থেকে, মাহফিলের উপস্থিত মানুষগুলো থেকে, এই প্রোগ্রামগুলো থেকে শেখার আছে, জানার আছে, নেওয়ার আছে। আল্লাহ তাআলা মাহফিলের এই ময়দানকে এদেশের মানুষের হেদায়েতের জন্য, এদেশে কোরআন এবং হাদিসের কথা অনুযায়ী আমাদেরকে চলবার জন্য, ইসলামের কথা জানবার এবং মানবার জন্য মাহফিলগুলোকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াব এবং কবুল করুন। ভাইরা আমার, এদেশে মাহফিলগুলো যদি না থাকতো, মসজিদের মিম্বরগুলো থেকে মানুষকে যদি নীতিকথা না শোনানো হতো, তাহলে আইন শৃঙ্খলা এখন যতটা নিয়ন্ত্রণে আছে, এতটা নিয়ন্ত্রণেও কখনো থাকতো না। আজ এদেশে যতটা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আছে, এর পেছনে প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনী, তারা যেরকম অবদান রেখে চলেছেন, তাদের যেরকম ভূমিকা আছে, আমি মনে করি আইন শৃঙ্খলা যতটুকু নিয়ন্ত্রণে আছে, মানুষ যতটা নীতি এবং আদর্শের উপর আছে, এর পেছনে এদেশের মিম্বরগুলো এবং মাহফিলের স্টেজগুলোর অবদান অনস্বীকার্য। মাহফিলের আলোচনা শুনে ইতিহাসে কোনোদিন, মসজিদের মিম্বরের ওয়াজ শুনে ইতিহাসে কোনোদিন কোনো মানুষ কাউকে খুন করে নাই। মাহফিলের আলোচনা শুনে এবং মসজিদের মিম্বরের খুতবা শুনে, বক্তব্য শুনে কোনো মানুষ কোনোদিন কোনো খারাপ কাজ করে নাই। যতটুকু মানুষ ভালো কাজ করেছে, এই মাহফিলগুলোর অবদান সেখানে অনেক বেশি। যদিও আমাদের সমাজে প্রকৃত ভালো মানুষের সংখ্যা এখনো অনেক কম। আমরা মুসলমান নিজেদেরকে দাবি করি, অথচ মুসলমানের গুণ আমাদের মধ্যে অনেক কম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। সম্মানিত ভাইরা আমার, তো এটা ছিল আমার কৈফিয়ত যে এই একটি মাহফিলে আমি কেন এলাম। তো সেই কৈফিয়ত আমি আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করেছি। মাল্টিফ্যাবস লিমিটেডের উদ্যোগে আয়োজিত কাশিমপুর স্কুল মাঠের আজকের এই তাফসিরুল অষ্টম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি এবং সম্মানিত প্রধান অতিথি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তিত্ব, বড় ভাই এবং বন্ধুর মতো মনে করি, ডাক্তার মেজবা ফারুকী, ব্যবস্থাপনা পরিচালক মাল্টিফ্যাবস লিমিটেড। তার গত বছরের মাহফিলে আমি আসার পর বিশেষ কিছু বিষয় আমার কাছে মনে হয়েছে পরামর্শ দেওয়ার মতো। ছোট ভাই হিসাবে আমি কিছু কথা বলেছি, ছোট ভাই নিজেকে মনে করে। আলহামদুলিল্লাহ সেগুলো তিনি রক্ষা করার চেষ্টা করেছেন। তবে কিছু বিষয় এখনও ইমপ্রুভ করতে হবে পরবর্তীতে প্রোগ্রাম আরও সুন্দর করবার জন্য। আপনারা প্রতি বছর এই মাঠে একত্রিত হন, দূর দূরান্ত থেকে আসেন, কোরআন এবং হাদিসের কথা শুনেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। অত্র এলাকার সর্বস্তরের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, প্রশাসন, জনপ্রতিনিধি এবং পুলিশ সদস্য বৃন্দ, যারা অক্লান্ত পরিশ্রম করে সুষ্ঠু, সুন্দর, সুশৃঙ্খল এবং চমৎকার একটি আয়োজন করবার জন্য সার্বিকভাবে সহযোগিতা করেছেন। মহান আরশের মালিক তাদের সবাইকে সর্বোত্তম বিনিময় দান করুন।